আমরা জানি, আমরা শুনেছি, দীর্ঘ 3 বৎসর 2টি মাস আমাদের প্রিয় নেতা আল্লামা মামুনুল হক সাহেব জালেমদের জুলুমের শিকারে ছিলেন। আজকে পবিত্র জুমার দিন অনেক তাল বাহানার পরে আল্লাহ রব্বুল আলামিনের মেহেরবানিতে তিনি মুক্ত আকাশে এসেছেন। আমি আজকের সেমিনার থেকে সারা দেশের সমস্ত তৌহিদি জনতাকে এবং বিশেষ করে আল্লামা মামুনুল হক সাহেবের আশেকানদেরকে আমি সকলের প্রতি আহ্বান করব। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন এই দীর্ঘ 3টি বৎসর 2 মাস কারা নির্যাতনে থাকার কারণে, কারাবন্দী থাকার কারণে আল্লামা মামুনুল হক সাহেব নিজে শারীরিকভাবে যেমন ক্ষতিগ্রস্ত হয়েছেন, ঠিক তদ্রূপ তিনি পারিবারিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়েছেন। তার মাদ্রাসা, তার ঐতিহাসিক বাবরি মসজিদ যে পরিকল্পনা ছিল, কাজের যে পরিকল্পনা ছিল বাস্তবায়ন করার লক্ষ্যে, সেটাও ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা জানেন তার মাদ্রাসাকেও জুলুম করা হয়েছে। এই জন্য আমি সমস্ত দেশবাসীর প্রতি উদারত আহ্বান করব, আল্লামা মামুনুল হক সাহেব বর্তমানে তিনি শারীরিকভাবেও অসুস্থ এবং এই মামলা চালাইতে গিয়ে দীর্ঘ 3টি বৎসর 2 মাস এই কারাবন্দী অবস্থায় মামলা চালাইতে গিয়ে ওনার কোটি কোটি টাকা এরকম অর্থনৈতিকভাবে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমরা সকলেই আসুন, আমরা বাংলাদেশ খেলাফত যুব মজলিস সহ সারা দেশ থেকে আমরা ঐক্যবদ্ধভাবে, আমরা ইজতেমাইভাবে আমরা আল্লামা মামুনুল হক সাহেবের পাশে দাঁড়িয়ে আমরা তাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলব। আমরা তার মসজিদ এবং মাদ্রাসার পাশে আমাদের যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যটুকু দিয়ে আর্থিকভাবে আমরা তার মসজিদ মাদ্রাসার পাশে দাঁড়াইব, তার পরিবারের পাশে দাঁড়াইব। তিনি যে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন মামলা চালাইতে গিয়ে কোটি কোটি টাকা।